হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো আজ বাড়িতে বানানো হবে চিচিঙ্গা। চিচিঙ্গার কিছু একটা ভাজার মতো কিছু একটা বানাবে মা। তো এখানে দুটো বড় সাইজের লম্বা সাইজের চিচিঙ্গা নিয়ে নিয়েছে। এরপর এটার খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছে, উপরের যে চোকলাগুলোকে। আর এটা হালকাভাবে ঘষলেই চোকলাগুলো উপরে সহজেই ছুটে যায়। তো ছাড়ানো হয়ে গেল। তারপর এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, যেন কাটার পরে আর ধোয়ার দরকার পড়ে না। তো এখানে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি ভাজার সাইজ করে। আর এই চিচিঙ্গা ভাজা অনেক রকম বানানো যায়। এই চিচিঙ্গার ভাজার মধ্যে দুটো ডিমের পোচকে ঝুড়ি ঝুড়ি করে দিয়ে দিলে সেই ভাজাটাও কিন্তু খেতে খুব ভালো লাগে, বিশেষ করে রুটির সাথে দারুণই লাগে। তো এখানে প্রায় চিচিঙ্গা কুচি কুচি করে কাটা হয়ে গেছে। এবার সোজা রান্নায় চলে যাচ্ছি। তো কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল। সুন্দর এবার তেলটা গরম হয়ে এসছে। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা আর অল্প কালো জিরে। আর এখানে পেঁয়াজটা খুব বেশি লাল করব না, হালকা নেড়ে চেড়ে দিয়ে দেব কেটে রাখা চিচিঙ্গা। এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ। এরপর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে প্রায় 10 মিনিটের মতো কম আঁচে রেখে দেব। এর মধ্যে ভালোভাবে চিচিঙ্গাগুলো সেদ্ধ হয়ে যাবে। ঠিক যেমন যে কোনো ভাজা আমরা যেভাবে বানাই সেইভাবেই বানিয়ে নিচ্ছি। এরপর এখানে সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো।
গোটা জিরে হালকা ড্রাই রোস্ট করে যে গুঁড়োটা বানানো হয়, ভাজা জিরে গুঁড়ো, তো সেইটা দিয়ে দিলাম। এতে করে স্বাদটা আরও বেড়ে যাবে। আর ভাজাতে এই ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলে খুব ভালো লাগে খেতে। আর এটা একদম দিতেই হবে তা না, ভালো না লাগলে না দিলেও চলবে। এবার এটাকে আরও 2 থেকে 3 মিনিট খোলা অবস্থায় রেখে দিচ্ছি। এবার এখানে লবণের পরিমাণ কম থাকলে পরিমাণ মতো লবণ দিয়ে নামিয়ে নেব। এই হয়ে গেল রেডি chichinga vaja. কালারটাও সুন্দর হয়েছে, আর এটা গরম ভাত বা রুটির সাথে জমিয়ে খাওয়া যাবে। তো এই রইল ছোট্ট একটি ভিডিও বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, প্লিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।